এসো আজ আমরা সবাই শিখি
বাংলা স্বরবর্ণ মাতৃভাষা শেখবার একটি বিশেষ ধাপ।
বাংলা স্বরবর্ণ চতুর্থ অক্ষর দীর্ঘই। দীর্ঘইতে ঈগল। ইঁদুর ছানা ভয়ে মরে। ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘইতে ঈশান। ঈশান কোণে মেঘ জমেছে বৃষ্টি এলো বলে। এখানে আমরা দীর্ঘইকারের ব্যবহার দেখিয়েছি। ধরিত্রী জননী শীতল হলো এই নীল আকাশের তলে। কিভাবে লিখতে পারি আমরা এই স্বরবর্ণটি? এসো আমরা দেখি। পরপর তীর চিহ্ন অনুসরণ করে আমরা লিখে যাব এবং স্বরবর্ণটি লেখা হয়ে যাবে। দেখো কি সুন্দর স্বরবর্ণটি লেখা হয়ে গেল। আমরা এই স্বরবর্ণটি চিনলাম এবং এই স্বরবর্ণটি কিভাবে লিখতে হয় সেটাও আমরা জানলাম। এসো আমরা এবার এটা লেখা অভ্যেস করি। পরবর্তী আকর্ষণ পঞ্চম স্বরবর্ণ হ্রস্ব উ। আশা করি তোমরা ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। এই রকম আরও চিত্তাকর্ষক ভিডিও দেখার জন্যে তোমরা বেল আইকন টিপে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।